গুড মর্নিং বন্ধুরা। তো সকালবেলায় কিচেন থেকে শুরু করলাম, দেখতেই পাচ্ছ যে ব্রেকফাস্ট বানাচ্ছি। তো দেখো আজকে প্রথম আমার বড় মেয়ে উনুনে হাত দেবে আর কি রান্নাতে, বুঝেছো? তো এনে এ দেখো কি বল, মানে আমি বলছি তুই কর। পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচোনো আছে, এই যে এখানে একটা ডিম আছে। কি করবি বলতো, ডিমটা এই পেছন দিক দিয়ে ফাটাবি বা এই দিক দিয়ে যে দিক দিয়ে ইচ্ছা ফাটিয়ে এটা নিবি, নিয়ে এই চামচটা তোর ডিমে লাগেনি এখনো, এই নুনের ভিতর দিয়ে যতটা নুন লাগবে আইডিয়া তোর এক একটা ইয়েতে, মানে দুটো ব্রেডের সাথে একটা ডিম দিয়ে ব্রেড অমলেট আর কি, বা এগ টোস্ট যাই বলো ব্রেকফাস্টে।
হ্যালো বন্ধুরা,
তো এই পেঁয়াজ লঙ্কা আমিই কুচিয়ে দিয়েছি।
মা আমি কিছু বলতে চাইছি।
না তুমি বলতে পরে চাইবে
হ্যালো বন্ধুরা, দিদি করতে হয় রান্না করতে।
দিদি, এটা কিন্তু গরম আছে কিন্তু সানা, কারণ আমি কমিয়ে রেখেছি, আগুন দেখাই যাচ্ছে, নইলে দেরি হয়ে যাবে। ভাঙ ভাঙ, দেখ টুকরো টুকরো হয়ে গেল না, এইটা কিন্তু মানে আমরা ভাঙি এত টুকরো হয় না, খেয়াল করে দেখেছিস? একবারই একবারই করে দিই। হ্যাঁ হয়েছে তো। এবার ওটাতে ডিম লাগেনি এখনো চামচটাতে, চামচটা নিয়ে আয়। আইডিয়া কতটা নুন লাগতে পারে দেখ আগে, বেশি ডুবিয়ে নিস না, দেখ দেখিয়ে দে তো এতটা নুন, এতটা নুন লাগবে। আমি দেখতে পাচ্ছি না বন্ধুরা, অন্ধকার হয়ে গেছে।
ওয়াও, দিদি আস্তে করো।
এবার ফেটিয়ে নি। না না ফেটিয়ে নেওয়ার আগে এক কাজ কর, এই যে তেল আছে কতটা তেল লাগবে, এটা তেলটা গরম হতে থাকবে।
আমি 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 করছি তোমার
আইডিয়া না দাদা, এখানে কি আছে দেখি, কিছু আছে কি না। এটা কালকে রাত্রে ইয়ে করেছিলাম,
পাপা জন্য। হ্যাঁ,
আরো লাগবে, তুই তো তেলই দিস না রে, আর একটু দে।
সামনে এতে টে আছে,
কি ধরনের কিপটে,
সামনে টে আছে।
আমি জানি না। না না না, ছাড় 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 ছাড়।
ও ওয়েস্ট করছে না, বুঝেছিস? ভালোই করছে। আমি ওরকম করে নিয়ে আমাকে দেখে মনে হয়, বুঝেছিস? ওর মধ্যে একটা ডিম থেকে যায় না, এই দেখ, এই যে দেখ। নষ্ট করি না বন্ধুরা, আমি নষ্ট করতে পছন্দ করিও না। আমার তুই দাঁড়ালে আমি দাঁড়ানোর জায়গা নেই, আমি দাঁড়ালে ও দাঁড়ানোর জায়গা নেই। দাঁড়া দাঁড়া, আমি তেলটা একটু ছড়িয়ে দিচ্ছি, হ্যাঁ প্যানটাতে সব দিকে একটু ছড়িয়ে দিয়ে নিলে এত কি করে তখন গায়ে ফেলবে।
আমি দু মিনিট আছি।
দেখ সারা প্যান, দেখ দেখ টাকা, সারা প্যানটা জুড়ে তেলটা হয়ে গেল, সেটাও একটা জরুরি জিনিস।
হুম,
টাঙ্কিতে মতো হয়েছে।
হয়ে গেছে, ছাড়।
তাহলে এক সেকেন্ড,
মিক্স কর, মিক্স মাক্স।
কি যেন দেখতে পাচ্ছি। ঠিক আছে, হাত দিও না, গন্ধ এগুলো, হাত দিও না।
দেখি এবার দাও।
এক এক না না না, ওটা পরে, ওটা পরে, আগে তুই ডিমটা ঢালবি, তাহলে গরম হোক।
গোটা পুরো ঢেলে দেবো,
হ্যাঁ গোটাটা ঢেলে দিবি। দেখ
দাও তাহলে।
কি মিস করতেছে না একটু
একদম গুছিয়ে ছড়িয়ে ঢালবি আর কি, ছড়িয়ে না তুই ঢাল আপনি ছড়িয়ে যাবে। তুই ঢাল আপনি, আর তুই ভাবিস দূরে করে ছাড়বো না, তাহলে কিন্তু মুখে তেল চলে আসবে। একদম সামনে থেকেই ছাড়তে হবে, সেটাই বুদ্ধিমানের কাজ, খুবই সামনে থেকে। কিছুই হবে না, কিছুই হবে না, ছাড় ছাড়। হ্যাঁ, যত দূরের থেকে করবি সেটা বোকামির কাজ, ঠিক আছে? এবার দেখ গুছিয়ে কাজ করা কাকে বলে। এর মধ্যে দেখ পেঁয়াজ লঙ্কা আছে না, নষ্ট করে তো লাভ নেই, ঠিক আছে? এটাই গুছিয়ে কাজ করা। করলাম তো করে দিলাম, হলো তো হয়ে গেল, সেটা নয়। হয়েছে?
দুজন
এবার দেখ কাঁচা কাঁচাই আছে এখনো ডিমের উপর দিকটা,
কেন দুজন
রান্না করছে দুজন। দেখ এই দেখ আমি একটা করে দিচ্ছি, এদিকটা একটু ভেজা ভেজা আছে, এদিকটা দিয়ে আর উল্টে দিলাম, এই দেখ, যাতে করে ওই দিকটা একটু ডিম ডিম হয়। ওইটা এই দিকটা তুই ওই কর, দিয়ে আর উল্টে দিবি। নে চাপ দে, চাপ দে আর উল্টে দে, যাতে করে ওই দিকটা একটু ডিম ডিম হয়। হ্যাঁ হ্যাঁ, এবার এদিকটা হলো, হ্যাঁ এবার একটু, এইবার এদিকটা একটু হতে দিতে হবে,
দুজন
একটু বাড়িয়ে দিলাম। উল্টো করতে পারবি? উল্টো করতে গেলে কি করতে হবে বল? তুই যদি এখান দিয়ে উল্টো করিস জীবনে হবে না, ব্যালেন্স পাবি না।
না, এটা ভাঁজ করতে হবে।
হ্যাঁ না না ব্যালেন্স করতে হবে না, তুই এই দিক দিয়ে এই দুটোর মাঝখান দিয়ে যদি খুন্তিটা ঢোকাতে পারিস তবে ঠিক উল্টো হবে, ব্যালেন্স নিতে হবে না।
ভারত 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 দিদি স্যার
দাঁড়া দাঁড়া দাঁড়া, আর একটু আর একটু হলে মনে হয় ভালো। একদম শেষ পর্যন্ত টান, হাতটা লাগিয়ে ফেলিস না, একটা আর একটু আর একটু আর একটু নিয়ে যা। এটা একটা বিরাট কাজ। উল্টো, হ্যাঁ, বাহ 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 বাহ, এটা একটা বড় কাজ।
মনে
মানে প্রথম প্রথম তো এটা একটা বড় কাজ, এটা পেরে গেছিস তুই প্রথমবারে, আমি খুশি হয়েছি।
মনে হয়
কি বলতো, তুই যদি এই দুটোর ভাঁজের মাঝে করিস তাহলে হবে না, ব্যালেন্স, হ্যাঁ ব্যালেন্স করতে হবে, আর ম্যাক্সিমামটা খুন্তির মধ্যে নিতে হবে।
এটা ভেঙে যাবে।
মনে করো এতটা জিনিস আছে, অন্তত মানে শেষের একটু আগে পর্যন্ত নিলে তবে উল্টে যাবে, ঠিক আছে? দেখ
সানা তো একটুকু গাছ। হ্যাঁ
সানা কি সানা, দশ বছরের দশ বছরের বড় দিদিকে সানা বলে কেউ?
দিদি দিদি দিদি
হ্যাঁ,
দিদি ভাই বলে, কিন্তু কোন কোন
চুপ, আমি একটু কথা বলছি দিদি ভাই।
খুব সুন্দর হয়েছে, তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখিয়ে দেবো।
দিদি ডিম তো ভালো হলো।
চলো,
হ্যাঁ ডিম তো
হ্যাঁ কাকে খাবে দিদি ভাইয়ের বানানোটা? পাপাকে দিয়ে দেবে, যাও না তুমি খাবে, সরি সরি,
লঙ্কা আছে
আমি তো চাই তো নেবো।
পাপাকে দিয়ে দিবি যা।
এ সামনে
দাঁড়া বন্ধুদেরকে ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর হয়েছে। এই দেখো বন্ধুরা, ভালো হয়েছে। যা তোর বাবাকে দিয়ে আয়। আমার মেয়ে যেটা করেছে ওটা ওর বাবাকে দিয়েছে।
দারুণ হয়েছে।
নুন না না এই সত্যি নুন কিন্তু সানা দিয়েছে, তো ভিডিওতে প্রমাণ আছে, নুন কিন্তু ও দিয়েছে যে এতটা নুন একটার জন্য।
দারুণ দারুণ।
নুন ঠিক আছে না? নুন ঠিক আছে, আমি তো দেখেই বুঝতে পারি।
আমার দিদি ভালোভাবে রান্না ভালো লাগবে না।
এই যে দেখো একটা আলু দিয়েছি ছোট্ট, কিছুগুলো কুদরি ছিল আর লাউয়ের খোসা একটু ছিল, সবগুলো একসাথে মিশিয়ে ভেজে দিলাম। অল্প অল্প ছিল সেজন্য সব কিছু মিশিয়ে একটা করে দিলাম। আর করছি হচ্ছে গিয়ে লাউ দিয়ে ডাল। আর এই দেখো ডিমের কষা বানালাম। এই যে ধনে পাতা দিয়ে দিলাম, এটা বন্ধ করে দিচ্ছি, একদম মাখা মাখা আর কি, যেহেতু ডাল করেছি। তো আজকে ওদের বাবাও ফিরছে, তো ফাইনালি কি কি রান্না করলাম দেখো। ডাল দিয়ে লাউ, লাউ দিয়ে ডাল, আলু কুদরি আর লাউয়ের খোসা ভাজা, এই যে দুটো, দাঁড়াও দেখাচ্ছি বন্ধুরা। এই দেখো শিমের তেল ছেঁচকি, আর বন্ধুরা এই যে ডিমের কষা, একেবারেই যে ইয়ে একেবারেই ড্রাই আর কি। তিনটে ডিম দেখতে পাচ্ছ, কারণ একটা ডিম সারাটা সারা খেয়েছে এই জন্য এই চারটে। এই দেখো একটা পিৎজা বেস ছিল, ওটাতে দিয়েছি হচ্ছে হচ্ছে গিয়ে পিৎজা সস, একটুখানি টমেটো সস, একটুখানি মেয়োনিজ, পেঁয়াজ আর কাটলাম না, আর বটি নিয়ে বসতে ইচ্ছে গেল না গো। এই লঙ্কা একটু ছিঁড়ে দিলাম আর একটা চিজ সিট দিলাম। এই যে কি বলতো, পিৎজা বেসটা বেশিক্ষণ যদি ইয়ে করা হয় তখন আবার নিচটা ইয়ে হয়ে যাবে, তাই এটা ঠিকই আছে। এই যে আজকে ডিনারে কি দেখো, এই যে এরকম দুটো করে সবার ভেজে দিচ্ছি। কি বলতো, ব্রেড, ব্রেডের উপরে কিসের কোট বলো তো, বেসন, নুন, হলুদ, লঙ্কা আর জোয়ান, আর কিচ্ছু না। জল দিয়ে গুলে কম তেলে ডিপ ফ্রাই তো করছি না, শ্যালো ফ্রাই করছি। দু পিস করে সবার হলেই হয়ে যাবে, ডিনার কমপ্লিট। এই যে।